Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কি ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার মোস্ট পপুলার যে কালেকশনটা, এটা হচ্ছে আপনার আইসক্রিম কালেকশনটা। দেখেন আইসক্রিম থ্রি পিসটা আপনাদের মাঝে আবার আমরা রিস্টক করে ফেলেছি। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আমরা ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ব্লু কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ব্লু কালারটা কতটা চমৎকার এবং কতটা ইউনিক। এটা আপনার গলার পোর্শনটায় কাজ করা থাকবে, নিচের পোর্শনে কোনো কাজ থাকবে না। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর ফ্যাব্রিক্সটা থাকবে খুবই উন্নত মানের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট কোয়ালিটির। আর এটার ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, দেখেন ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। 1350 টাকায় খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটা আপনার সালোয়ারটা আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ থাকবে। দেখেন খুবই চমৎকার একটা চিকেন কারি ওয়ার্কের কাজ থাকবে সালোয়ারের নিচের প্যানেলটায়। এগুলো আপনার সালোয়ারে আপনার সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওনার দুই পাশে কিন্তু আপনার খুবই চমৎকার একটা কুশি কাটার লেস করা থাকবে। অনলি 1350 টাকা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারটা। দেখেন মাশাআল্লাহ এই কালারটাও খুবই চমৎকার এবং খুবই দুর্দান্ত একটা প্রিন্ট থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা। এটা আপনার গলার নেকটায় আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই জোস হবে এবং স্লিপের কাপড়ও এক্সট্রা দেওয়া আছে। অনলি 1350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে এখন খুবই সীমিত আকারে এসেছে। যে আপুর অর্ডার করবেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং সালোয়ারও আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ থাকবে। প্রত্যেকটা সালোয়ার আপনার হোয়াইট কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা কালেকশন। এটা আইসক্রিম ড্রেস, যেটা একেবারে মোস্ট পপুলার যে কালেকশনটা এটা। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার। এটা আপনার সুরমা অ্যাশ টাইপের একটা কালার। দেখেন এটা আপনারা অ্যাশও বলতে পারেন বা সুরমা কালার বলতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা ডিজাইন। এটা আপনার গলার নেকটা দেখেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। অনলি 1350 টাকা এত চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনার ওনার দুই পাশে আপনার কুশি কাটার একটা লেস করা থাকবে। অনলি 1350 টাকা পেয়ে যাচ্ছেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।